কি বলবো ভাইরে ভাই, অন্তর্বাসের মধ্যে নাকি মানুষ নকল লুকিয়ে রাখে, সেই নকল দিয়ে নাকি পরীক্ষায় পাশ করে। কি আশ্চর্য! আমি ভাবছিলাম যে অন্তর্বাসের মধ্যে যদি নকল লুকিয়ে রাখাও যায় সেটা বের করে দেখবে কিভাবে বা নকলটা করবে কিভাবে। তো এই তথ্য খুঁজতে গিয়ে নিজে অনেকগুলো তথ্য বের করেছি, আপনাদের জানাবো এমন আশ্চর্য ভয়ানক ভয়াবহ তথ্য যা জানার পরে আপনার চোখ কপালে উঠবে। মেয়েদের অন্তর্বাসের মধ্যে এবং ছেলেদের গেঞ্জির মধ্যে লুকানো থাকতো অত্যাধুনিক ডিজিটাল ডিভাইস। একই সঙ্গে সংযোগ দিয়ে পরীক্ষার্থীর কানের মধ্যে রাখা হতো ক্ষুদ্রাকৃতির বল। আচ্ছা, আপনি বলবেন যে কানের মধ্যে যদি ক্ষুদ্রাকৃতির বল বা আপনি যেটাই বলেন না কেন যদি রেখে দেওয়া হয় তাহলে তো স্যাররা অবভিয়াসলি কান চেক করবে, তাহলে কেন ধরা পড়লো না? ভাইরে ভাই, এই ডিভাইস সেই ডিভাইস না, এই ডিভাইস এক ধাপ এগিয়ে। এই ডিভাইস কানের একদম আপনার ভিতরে চলে যাবে, যেটি আপনি পরবর্তীতে চুম্বকের মতো পেন আকৃতির একটা যন্ত্র দিয়ে সেই ডিভাইসটাকে টেনে বের করে ফেলতে পারবেন। কি আশ্চর্য হচ্ছেন তাই না? হ্যাঁ, আসলেও আশ্চর্য হওয়ার কথা। আধুনিকতার নামে মানুষ অত্যাধিক খারাপের পথেই চলে যাচ্ছে। প্রশ্নপত্রের উত্তর সমাধানের জন্য বাইরে থেকে কাজ করত আরেকটি চক্র। এই যে ডিভাইস সংক্রান্ত যে ব্যাপারটি বললাম, এরা তো নিজে নিজে সব কাজ করতে পারবে না, বাইরে থেকে একটা দল থাকবে বা একটি চক্র থাকবে। মাত্র দশ মিনিটের মধ্যেই তারা উত্তরপত্র সমাধান করে ডিভাইসের মাধ্যমে জানিয়ে দিত। কি আশ্চর্য, দশ মিনিটে পরীক্ষা শেষ, এমনকি পাঁচ মিনিটেও হয়ে যাবে। কারণ যারা প্রশ্নের প্যাটার্ন অনুযায়ী তাদের যে একটা চক্র থাকতো, তারা দল দল করে থাকতো যে বাংলার অ্যান্সার কে দেবে বা অন্য অ্যান্সার কি দেবে। আপনাদের ক্লিয়ার করে সব কথাই বলবো। তো যাই হোক, গ্রেপ্তার হয়েছে একদল আহ মানে অপরাধী যারা কিনা এই অত্যাধুনিক ডিজিটাল ইলেকট্রনিক স্পাই ডিভাইস ব্যবহার করত। বিশেষ করে যে বিভিন্ন ধরনের চাকরি নিয়োগ পরীক্ষা হতো সেখানে এই অত্যাধুনিক ডিজিটাল ডিভাইস ব্যবহার করা হতো। পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস করে অত্যাধুনিক ডিজিটাল ডিভাইস ব্যবহার করে উত্তর সরবরাহ করা সংঘবদ্ধ এ চক্রের সাত সদস্যকে গ্রেপ্তার করেছেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ অর্থাৎ ডিবি। গ্রেপ্তারের সময় তাদের কাছ থেকে বিশেষভাবে প্রস্তুত করা জিএসএম সুবিধা সম্বলিত দশটি অত্যাধুনিক ডিজিটাল ইলেকট্রনিক স্পাই ডিভাইস, সাতটি মোবাইল ফোন এবং দশটি সিম কার্ড এবং একটি পকেট রাউটার জব্দ করা হয়েছে। আমি বলছি রোববারের ঘটনা। রোববার বারোই মে রাজধানীর মিন্টু রোডের ডিবি কার্যালয়ে ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ এই সব তথ্য জানিয়েছেন। তিনি বলেছেন, বিভিন্ন চাকরির নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁস করে অত্যাধুনিক ডিজিটাল ডিভাইসের মাধ্যমে উত্তর সাপ্লাই করে লাখ লাখ টাকা হাতিয়ে নিয়েছে একটি চক্র। প্রথমে তারা পরীক্ষা শুরুর এক থেকে দুই মিনিট আগে পরীক্ষার কোনো না কোনো কেন্দ্র ম্যানেজ করে প্রশ্নের ফটোকপি হোয়াটসঅ্যাপের মাধ্যমে বাইরে পাঠিয়ে দিত। বাইরে তাদের একটা টিম পাঁচ মিনিটের মধ্যে প্রশ্ন সলভ করে ফেলতো। এরপর তারা উত্তরগুলো বলতে থাকে। পরীক্ষার্থীর কানে যে ক্ষুদ্র ডিভাইস থাকে সেটা পরীক্ষার্থীর কানের মধ্যে থাকে, আর পকেটে একটা রাউটার থাকে, অথবা মেয়েদের অন্তর্বাস বা ছেলেদের গেঞ্জির মধ্যে লুকানো থাকে একটা ডিভাইস, ডিভাইসের সঙ্গে কানেক্টেড একটা সিমও রাখা থাকে। এরপর বাইরে থেকে যখনই টেলিফোন করে সঙ্গে সঙ্গে পরীক্ষার্থীরা সেই টেলিফোনের শব্দ শুনতে পারে এবং দশ মিনিটের মধ্যে উত্তরগুলো সলভ করে ফেলবে। চক্রটি বাইরে থেকে উত্তর বলবে, আর যাদের অন্তর্বাস বা গেঞ্জির সঙ্গে ডিভাইস থাকবে তারা ভেতরে থেকে উত্তরগুলো শুনে সঙ্গে সঙ্গে এমসিকিউ গুলো দাগিয়ে নেবে। কি সহজ, কি সুন্দর বুদ্ধি, তাই না? এই বুদ্ধি যদি আমাদের বাংলার ছেলেরা, বাংলার মানুষেরা যদি ভালো কাজে লাগাতো, দেশটা এতদিন রকেট তৈরি করে ফেলতো। আহা, বড় আফসোস। বিশেষভাবে প্রস্তুত করা জিএসএম সুবিধা সম্বলিত এই ডিজিটাল ইলেকট্রনিক স্পাই ডিভাইসটি মেয়েদের অন্তর্বাস ও ছেলেদের স্যান্ডো গেঞ্জির ভেতরে এমনভাবে সেলাই করে সংযুক্ত করা থাকতো যা বাইরে থেকে দেখে আপনি বুঝতেই পারবেন না, কোনো বোঝার উপায় থাকবে না। ডিভাইসে একটি মোবাইল সিম কার্ড সংযুক্ত থাকে, কেন্দ্রের বাইরে থেকে ওই নাম্বারে কল করা মাত্রই সেটি স্বয়ংক্রিয়ভাবে রিসিভ হয়ে যায়। এই ডিভাইসের সঙ্গে ব্লুটুথের মাধ্যমে কানেক্ট থাকে ছোট্ট বল আকারের রিসিভার স্পিকারটি, পরীক্ষার্থীরা যেটা কানের ভেতরে থাকে, ফলে বাইরে থেকে উত্তর বলে দিলে নির্দিষ্ট পরীক্ষার্থীরা অনায়াসে তা লিখে ফেলতে পারে। পরীক্ষা শেষে শক্তিশালী কলম সদৃশ, অর্থাৎ একটা কলমের মতো একটা চুম্বকের ডিভাইস থাকে, সেই ডিভাইসের সহায়তায় তারা সেই কানের ভেতর থেকে সেইটি বের করে ফেলতে পারে। কি আশ্চর্যজনক ঘটনা! এই তথ্যে আপনার কি মতামত এখনই কমেন্ট করে যাবেন। আশা করব এই সব বুদ্ধিগুলো আমাদের দেশের সোনার ছেলে মেয়েরা ভালো কাজে লাগাবে, দেশের উন্নয়নে সফলতার জন্য এগিয়ে যাবে। যাই হোক, এই তথ্যগুলো জানার পরে আপনার মতামত অবশ্যই না জানিয়ে যাবেন না। ভিডিওটিতে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন বোন হিসাবে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।